aji jhorer rate tomar ovishar, পরাণ সখা বন্ধু হে আমার। তোমার শহরে মেঘ করেছে আজ, আমার এখানে ভীষণ বৃষ্টি ঝড়। বুক ফাটছে মেঘেদের বিদ্যুতে। চিলে কোঠায় সেই যে খেলাঘর। তুমি বলবে এখনো তুই ভিজিস? আজকে খুবই এলোমেলো হাওয়া, লোডশেডিং ফিরিয়ে নিয়ে যায় জানলা ধুলো ছোটবেলা আসা যাওয়া। সুপুরির গাছে লেগে আছে কাটা ঘুড়ি, জড়ানো সুতোয় ছটফট করে মন। জানি আমাদের হাতে আর ইরেজার নেই, মেঘলা হলে তবুও তো মন কেমন। তুই ঠিক অমনটাই রয়ে গেলি, তুমিও বা পাল্টালে কই। রাখছি, ভালো থাকিস। তবে কান পেতে থাকবই।